সকাল সকাল লাইভে চলে আসলাম আপনার মাঝে শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল নিয়ে। অবশ্যই আপনারা শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। ভিডিও দেখে দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যে যেখানে আছেন বাংলাদেশের ভাই সকল ও প্রবাসের ভাই সকল ও মা ও বোনেরা সকলেই আমার লাইফে জয়েন হয়ে যান। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ভিডিও দেখেন আর লাইভে চলে আসেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা জয়েন হয়ে যান। আর যাবার আগে আসার আগে অবশ্যই শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি একবারে নতুন, তাই আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভে আমার কণ্ঠগুলা শোনা যাইতেছে নাকি অবশ্যই আপনারা জানাবেন। আমার কণ্ঠগুলা ঠিক আছে নাকি অবশ্যই আপনারা জানাবেন। যে যেখানে আছেন আপনারা লাইভে হয়ে যান। আমার শাকিল ভাই এই মুহূর্তে একটা কমেন্ট করছে, অনেক অনেক ধন্যবাদ শাকিল ভাই। আরেকবার করছে, আর শাকিল ভাই আপনি একটা লাইক দিয়ে দেন। শাকিল ভাই আপনার সকাল সকাল খাওয়া দাওয়া করছেন নাকি অবশ্যই আপনি জানাবেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা ভালো আছেন। যে যেখানে আছেন অবশ্যই আমার লাইফে শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, দেখে আর বেশি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সামনে বা যাতে এগিয়ে যাইতে পারি আমরা ইউটিউব চ্যানেল নিয়ে আপনার মাঝে পুষতে পারি। শাকিল ভাই একটা লাইক দিয়ে দিয়ে দেন। যে যেখানে আছেন অলরেডি ভাই আমার চারজন আছে, একটা একটা করে লাইক দিয়ে দিলে চারটা লাইক হয়ে যায়। শাকিল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা লাইক দেওয়ার জন্য। যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন। আমার অলরেডি আরেক ভাই লাইক দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ।
তো যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক দিন। যারা নতুন আসছেন অবশ্যই আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। আর যারা পুরানো আছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখানে আছেন একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। আমি আগে বলছি, আপনারা শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে দেখি অবশ্যই আপনারা কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। যে যেখানে আছেন আপনারা কমেন্ট করেন, লাইক করেন। অলরেডি ভাই বারো জন আছেন, অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। শাকিল ভাইয়ে টাটা দিছি, অনেক অনেক ধন্যবাদ শাকিল ভাই। যে যেখানে আছেন আপনারা লাইক কমেন্ট করেন। তো আমি বেশি কান লাইভে থাকবো না, অল্প সময় লাইভে থাকি। আপনারা যে যেখানে আছেন অবশ্যই শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর আজকের মতো লাইভে আমি বেশি কান থাকবো না, তাই চলে যাইতাছি। আগামীকাল আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।